আসসালামু আলাইকুম। আজকে একটা লং ভিডিওর মধ্যে দিয়ে আমার এই পেজের সম্মানিত অডিয়েন্স অর্থাৎ ফলোয়ার প্রশান্ত ভৌমিক মিত্র, উপরে দেখছেন এই দিদিভাই রংপুর সদরে, উনি কিছু গাছ আমার কাছ থেকে নিয়েছেন। সেই গাছগুলো কিভাবে আমি প্যাকেট করছি এবং কিভাবে ওনার হাত পর্যন্ত পৌঁছাবে সেটা তো উনি পাওয়ার পরে বুঝতে পারবে। এবং আমি আমার কাছ থেকে যেভাবে আমার অডিয়েন্সরা বা আমার অন্যান্য ক্রেতারা গাছ কিনে, আমি তাদেরকে গাছগুলো কিভাবে দিই দেখাই। যেমন দেখেন, এটা হচ্ছে একটা বর্ধ নারকেল, বর্ধ নারকেল গাছের চারা। এটা একটা বর্ধ নারকেল, এটা কাঠ জাতীয় গাছ, অনেক বড় হয়। উনি খুবই আনকমন প্রজাতির কিছু গাছ আমার কাছ থেকে ক্রয় করেছে। যদিও বা এটা অনেক দূরে যাবে, রংপুর সদরে যাবে, সেজন্য আমি দুইটা প্যাকেট করে তো পানি দিয়েছি, যাতে করে দুই দিন তিন দিন তিন দিনের বেশি পর্যন্ত গাছটা এভাবে সুস্থ থাকবে। এই দেখেন, আমি এক এক করে প্রতিটা গাছের নিজ হাতে আলাদা আলাদা পলিতে করে দিয়েছি, যাতে করে গাছটা নষ্ট না হয়। এবং এটা পরবর্তীতে সবগুলো মিলিয়ে একটা একসাথে কার্টুনে করব। যেমন দেখেন, আমি একটা একটা গাছ দেখাচ্ছি। এটা হচ্ছে বৌদ্ধ নারকেল, এটা রাখলাম। এটা হচ্ছে মহুয়া গাছ। মহুয়া গাছ একটু পানি যেহেতু পছন্দ বেশি করে, সেজন্য একটু পানিটা বেশি দিয়ে রেখেছি, যাতে করে দুই তিন দিন অসুবিধা না হয়। আর অনেকে মনে করছেন গাছগুলো একদম রুক্ষ হয়ে আছে, আসলে শীতের ব্যাপার, যে কোনো গাছ একটু পাতা পরিবর্তন হবে, এটাতে চিন্তার কিছু নেই। এগুলো আবার নতুন পাতা আসবে, গাছটা আবার সবুজ সতেজ হয়ে যাবে। এটা হলো মহুয়া গাছ, মহুয়া ফুলের গাছ। এটা দেখেন, এটা হচ্ছে বক্স বাদাম, অর্থাৎ বাক্স বাদাম বলে অনেকে। এটা অনেক সুন্দর একটা, অনেক বড়, খুব দ্রুত বৃদ্ধি হয় এই গাছটা। এটা হচ্ছে বাক্স বাদাম গাছ। এটা হচ্ছে একটা দইগোটা গাছ। দইগোটা গাছ, এটার অনেক উপকারিতা আছে, যারা বুঝেন জানেন তারা চিনেন। এটা তো এটাও পানি একটু বেশি খায়, যার কারণে পানিটা একটু বাড়তি দিয়েছি, যাতে করে দুই তিন দিন পৌঁছানো পর্যন্ত পৌঁছানো পর্যন্ত সে সুস্থ থাকে, তার পানিটা সে এখান থেকে প্যাকেট থেকে সংগ্রহ করতে পারে। এটা হচ্ছে দইগোটা গাছ।
আর এটা হচ্ছে অনেক সুপরিচিতি একটা ফল, অর্থাৎ এই ফলটা বিলম্ব ফল। বিলম্ব ফল অনেকে বিলম্বের আচার বানায় বা বিভিন্ন তরকারিতে দিয়ে থাকে। সে এটা হচ্ছে সেই বিলম্ব গাছের চারা। সবশেষে সবশেষে এটা হচ্ছে কাটা মুকুট। যেহেতু উনি আমার সম্মানিত অডিয়েন্স, আমার এই পেজের ফলোয়ার, উনি আমার ভিডিওগুলো দেখেন এবং আমার প্রতিটা ভিডিওতে উনি লাইক কমেন্টস করেন, ওনার পরিচয়টা উনি দিয়েছিলেন, সেজন্য আমার পক্ষ থেকে, এই পেজের পক্ষ থেকে ওনার জন্য এটা একটা স্পেশাল গিফট, যেটা ওনার অর্ডারের সাথে একসাথে চলে যাবে। এই কাটা মুকুট গাছটা ওনার জন্য আমি উপহারস্বরূপ পাঠালাম। প্রতিটা গাছ আলাদা আলাদা পলি করার পরে, পানি দেওয়ার পরে একটা কার্টুনে দিয়ে দিলাম। এটা এভাবেই চলে যাবে রংপুর সদরে। দেখতে পাচ্ছেন প্রতিটা গাছ নিজে যত্ন সহকারে এভাবে প্যাকেজিং করে থাকি। আপনারা নিঃসন্দেহে একদম নিশ্চিন্তে মনে আমার কাছ থেকে যে কোনো গাছের চারা অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য, এবং যারা পরবর্তীতে অর্ডার করবেন একটু জানিয়ে দিবেন, যদি আমার পেজের আপনারা ফলোয়ার হয়ে থাকেন তাহলে জানিয়ে দিবেন। আপনারা দুটা সুবিধা পাবেন, একটা হচ্ছে আমি আপনাদেরকে একটা উপহার স্বরূপ উপহার দিব, যার কারণ হচ্ছে আপনারা আমার পেজের ফলোয়ার। আর আরেকটা সুবিধা হচ্ছে আপনারা যে এই গাছগুলো কিনলেন তার একটা যে আপনারা আমার ফলোয়ার, এই উপরে দেখতে পাচ্ছেন, উপরে দেখেন প্রশান্ত ভৌমিক মিত্রা দিদিভাইয়ের মতো একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রমোট করে দিব। ধন্যবাদ সবাই, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার সাথে থাকবেন।